মজু চৌধুরীর হাট একটি নদী বন্দর, প্রাচীনতম এবং সম্ভাবনাময় একটি নদী বন্দর। পার্বত্য জেলা অঞ্চলগুলো কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও বৃহৎ চট্টগ্রামের সাথে দক্ষিণবঙ্গের ভোলা, বরিশাল বিভাগ সহ খুলনা অঞ্চল সহ জলপথে যোগাযোগের একটি প্রাচীনতম নদীপথ এই মজু চৌধুরীর হাট নদী বন্দর দিয়ে। প্রাচীনকাল হতেই এই মজু চৌধুরীর হাট নদী বন্দর দিয়ে পণ্য পরিবহন, আমদানি, রপ্তানি হতো পার্বত্য বেলাভূমির সাথে দক্ষিণবঙ্গের। সড়কের আধুনিক উন্নয়নের পাশাপাশি আবহমান বাংলার নদী, খাল ও সমুদ্রের জলরাশির প্রাচীনতম জলপথগুলো উন্নয়ন করে জীবনমান ও পণ্য পরিবহনে সহজ থেকে সহজতর করণীয় অত্যাবশ্যকীয়। মেঘনা নদীর অববাহিকায় গড়ে ওঠা প্রাচীনতম জনপদ লক্ষ্মীপুর জেলা শহর। মেঘনা নদী তীরবর্তী এবং উপকূলবর্তী মানুষের প্রধানতম পেশা মৎস্য সংগ্রহ এবং প্রধান কাজ কৃষিকাজ। মজু চৌধুরীর হাট নদীবন্দরের ফেরিঘাট হতেই সড়কপথে যানবাহনগুলো ফেরিতে করে ভোলার ইলিশা বন্দর সহ বরিশালে পৌঁছে যায়। লক্ষ্মীপুর সদর উপজেলাধীন ২০ নং চররমনী মোহনা ইউনিয়নে মজু চৌধুরীর হাট এই নদীবন্দরটি অবস্থিত। এখানে ব্রিটিশ আমলে তৈরি বিশাল সুলিশ বেভারেজ প্রজেক্ট রয়েছে। প্রাচীন ব্যস্ত এই নদীবন্দরটি অযত্ন, অবহেলা, রক্ষণাবেক্ষণ ও অবস্থানার সাক্ষী। যেহেতু এই রুট দিয়ে যথেষ্ট যাত্রী ও পণ্য পরিবহনের যথেষ্ট চাপ থাকা সত্ত্বেও এখনও উন্নত ব্যবস্থাপনা গড়ে ওঠেনি। যেহেতু পদ্মার চেয়ে দীর্ঘ এই জলপথ, ব্রিজের মতো অবকাঠামো নির্মাণে যথেষ্ট বেগ পেতে হবে এবং ব্যয় সাপেক্ষ। তাই উন্নত রোরো ফেরি, নির্দিষ্ট সময় নির্ধারণ, জলপথ খনন সহ আধুনিক প্রযুক্তি সম্পন্ন নৌযান চলাচলের ব্যবস্থা রাখা উচিত এবং জলপথে গতি বৃদ্ধি করে পণ্য পরিবহনে এবং যাত্রী পরিবহনে ভূমিকা রাখা উচিত। ফলে পার্বত্য বেলাভূমির সাথে দক্ষিণে একটা দ্রুত কানেক্টিভিটি পাবে। দ্রুত কানেক্টিভিটির কারণে মানুষের জীবনমান সহজ থেকে সহজতর হবে, যা বাংলার অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা হতে পারে। এই জলপথের রুটগুলো যোগাযোগের সময়ের স্বল্পতা কমে আসবে, মানুষের অর্থ ব্যয় কমে আসবে, সুষ্ঠু ব্যবস্থাপনা ও উন্নত সেবায় গড়ে দিতে পারে অর্থনৈতিক উন্নয়ন। ঘাট সিন্ডিকেট ও দুর্নীতি রুখতে পারলে নদীপথের মতো সচল থাকবে বাংলার অর্থনীতি। স্রোতে বহমান মেঘনা নদীর তীরে গড়ে ওঠা লক্ষ্মীপুরের বিস্তীর্ণ জনপদ। মেঘনার পলিমাটির আবরণে সুজলা সুফলা হয়েছে লক্ষ্মীপুরের বিস্তীর্ণ ফসলি জমি এবং বাংলার সুস্বাদু ইলিশের একটি চাহিদা পূরণ করে এই মেঘনা নদী তথা মতিরহাট ফিশারি ঘাট। যেতে যেতে নদী দুপারকে করেছে সুজলা সুফলা, উর্বরতা অকৃত্রিমভাবে সাজিয়েছে বাংলার শস্য ভাণ্ডার। এই মেঘনা নদী ভারতের আসাম থেকে উৎপত্তি হয়ে চাঁদপুর, ভোলা, লক্ষ্মীপুরের কোলঘেঁষে কলকল আওয়াজে বহমান স্রোতে মিশে গেছে বঙ্গোপসাগরের সাথে।
মৎস্য সম্পদে অপরিসীম রত্নভাণ্ডার করেছে বাংলার মৎস্য সম্পদকে। মজু চৌধুরীর হাটে এই নদীবন্দরের সরু চ্যানেলটি সুষ্ঠু সুন্দরভাবে খনন করে মেঘনা অববাহিকার সাথে বিস্তীর্ণ জলপথ যেন বহমান থাকে সেই ব্যবস্থা করে উন্নত এবং আধুনিক নৌযানের মাধ্যমে ভোলা এবং বরিশাল এবং পার্বত্য বাংলার সাথে কানেক্টিভিটি গড়ে তুলতে হবে। এতে করে বাংলার জলপথ যেমন বহমান থাকবে, তেমনি মৎস্য সম্পদ এবং নদী তীরবর্তী সেই জনপদকে উর্বরতায় রত্নভাণ্ডার করবে এবং বহমান নদীর স্রোতের মতোই বাংলার অর্থনীতিতে এই নদী পথগুলো এবং জলপথগুলো অনন্য ভূমিকা পালন করবে এবং ঋতু বৈচিত্র্যে সাজবে এবং ঋতু বৈচিত্র্যে সাজবে রূপসী বাংলার আবহমান বাংলার রূপসী অপ্সরা হয়ে। এই নদীপথগুলোর উন্নয়ন প্রয়াস চালাতে হবে এখন থেকেই এবং বহমান মেঘনাকে বইতে হবে বহমান স্রোতধারায়। বাংলার সুস্বাদু ইলিশের অভয়ারণ্য গড়ে তুলতে হবে এই মেঘনার অববাহিকায়। তাহলে বাংলার মৎস্য সম্পদে পরিপূর্ণ থাকবে এই জনপদ। নদীর বহমান স্রোতের মতো এগিয়ে নিতে হবে বাংলার নদীর জলপথগুলো। তাহলেই নদীর জলপথের মতোই বাংলার অর্থনীতির চালিকা শক্তি ধাবিত হবে উন্নয়নের পথে।